রাম জয় গোবিন্দ। শ্রী গুরুচরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। তুয়া চরণে মন লাগাও রে। joyram জয় গোবিন্দ। লেখিকা অর্পা রায় চৌধুরী, প্রকাশিত দৈনিক সংবাদ পত্রিকা।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
গত রাত্রি শেষে আমি তন্দ্রার ঘোরে দেখিলাম চন্দ্রলোক হইতে একখানা রথ নামিয়া আসিল। আমি তাহাতে উঠিয়া এখান হইতে চলিয়া গেলাম। joyram জয় গোবিন্দ। তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ আঠারোই বৈশাখ উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা মে রবিবার, শুক্লপক্ষের পূর্ণ অক্ষয় তৃতীয়া তিথির মহেন্দ্রক্ষণের পূর্বদিন অর্থাৎ সতেরোই বৈশাখ রাত্রে ঘুমানোর পূর্বে ভক্ত হৃদয়ে মরমী ঠাকুর রাম ঠাকুর মরদেহ ত্যাগের পূর্বাভাস হিসাবে উপেন্দ্রবাবু ও নরেন্দ্রবাবুকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন। পরদিন প্রাতে অর্থাৎ আঠারোই বৈশাখ ঠাকুরের কণ্ঠে তুলসীমালা, পরিধানে কৌপিন ও বহির্বাস, গায়ের অঙ্গ রাখা ইত্যাদি ইহলোকের যাবতীয় আভূষণ ত্যাগ করে উত্তরমুখী হয়ে শুয়ে থাকা অবস্থায় দেখে ডাক্তার ডেকে আনা হয়। তিনি পরীক্ষা করে দেখলেন ঠাকুরের প্রাণবায়ু উড়ে গেছে। চারিদিকে শোকের ছায়া নেমে আসে। চন্দ্রের আকর্ষণে উচ্ছ্বসিত জলরাশির ন্যায় জনঢল নেমে আসতে থাকে চৌমুহনীতে। তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ অক্ষয় তৃতীয়া তিথিতে ভক্তবাঞ্ছা কল্পতরু রাম ইহলোক ত্যাগ করিয়ে সর্বভূতে বিলীন হয়ে গেছেন। নব্বই বছর আগে এমনই এক অক্ষয় তৃতীয়া তিথিতে অগণিত ভক্ত হৃদয়ে রাম ঠাকুর মাতৃজঠরে ভ্রূণস্থ হয়েছিলেন। এরপর এক অক্ষয় তৃতীয়া তিথিতে সূক্ষ্মদেহে গুরু অঙ্গনদেব থেকে দীক্ষা লাভ করেন। দীক্ষা লাভের পর মাঝে এক অক্ষয় তৃতীয়ার পরে সূক্ষ্মদেহে কামাখ্যা ধামে গুরুদেবের সহিত মিলিত হন বলে ঠাকুরের শ্রীমুখে বহুবার স্বীকার করেছেন। হিন্দু ও জৈন উভয় ধর্মাবলম্বীদের কাছে অক্ষয় তৃতীয়া একটি গুরুত্বপূর্ণ বসন্ত উৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে চন্দ্রের অধোগতি অর্থাৎ তাৎপর্য অর্থাৎ গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে অক্ষয় তৃতীয়া একটি শুভ দিন, যা আখা তিজ অকিত বা পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। কথিত আছে ওই দিনে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। হিন্দু, জৈন বা অন্যান্য ধর্মাবলম্বীদের নিকট এই তিথি তাৎপর্যপূর্ণ হলেও রাম অনুরাগীদের কাছে এটি একটি আবেগঘন তিথি। কামাখ্যা তীর্থক্ষেত্রে গুরু অঙ্গনদেবের সাথে সাক্ষাতের পর পরমপ্রিয় রাম ঠাকুর গুরুর সহিত হিমালয় ভ্রমণে চলে যান। এই পরিভ্রমণ শেষে গুরুর নির্দেশে লোকহিতে পুনরায় লোকালয়ে ফিরে আসেন। পথিমধ্যে যন্ত্রণাক্লিষ্ট পুতিগন্ধময় এক কুষ্ঠরোগীর সাথে দেখা হয়। ওই ব্যক্তির সর্বাঙ্গ পোকাময় এবং দুর্গন্ধ যুক্ত বহুদূর পর্যন্ত বিস্তৃত। যন্ত্রণাকাতর ওই দিকে এরূপ মুমূর্ষু রোগীকে একা ফেলে ঠাকুর অগ্রসর হতে পারছিলেন না। অপরদিকে পথিমধ্যে থামার জন্য গুরুদেবের আদেশ সে ঠাকুর করলেন উভয় সংকটে। অবশেষে রোগীর সেবায় মনস্থ করে রোগীটির নিকট যান এবং একটি একটি করে পোকা মারতে থাকেন। পোকা যত মারছেন ততই যেন বাড়ছে। ঠাকুরও নিরলসভাবে রোগীর শুশ্রূষা করে চলছেন। দীর্ঘক্ষণ ধরে এরূপ করছেন। আকস্মাৎ গুরু অঙ্গনদেব উপস্থিত হয়ে এভাবে কতক্ষণ সব পোকামাকড় মারতে পারবে এই বলে একটি গাছ দেখিয়ে দেন। ওই গাছের রস রুগীর সর্বাঙ্গ লেপে দিতে বলেন। ঠাকুর তাই করলেন। ক্ষণিকের মধ্যে রুগীর সর্বাঙ্গ রক্তবর্ণ হয়ে গেল। তারপর গুরু প্রদত্ত আরেকটি পাতা রুগীর শরীরে বুলিয়ে দিয়ে রুগী সম্পূর্ণ আরোগ্য লাভ করল, এমনকি একটু দাগ পর্যন্ত রইল না। গুরুদেব তখন ঠাকুরেরকে এগিয়ে যেতে আদেশ করে অন্তর্নিহিত হলেন। ইত্যবসরে সেই কুষ্ঠরোগী অদৃশ্য হয়ে গেল। তাহলে কি স্বয়ং ভগবান কুষ্ঠরোগী রূপে রাম ঠাকুরকে পরীক্ষা করতে এসেছিলেন? জনহিতে নিজের কতটা তৈরি করেছেন বা সম্মুখে উপস্থিত কর্মের আগে সম্পাদনা করবেন না গুরুর বাক্য পালন করবেন, এটাই হয়তো পরখ করতে চেয়েছিলেন। ঠাকুরের জীবনে এই ঘটনা আজও আমাদের জীবনের কতটা প্রাসঙ্গিক। পরম দয়াল রাম ঠাকুর পরম দয়াল রাম ঠাকুর জীবনী একখানি জীবন্ত গীতা, নিষ্কাম ধর্ম সন্ন্যাস, জীবন্ত বিগ্রহ, বেদান্তের প্রাণময়ী মূর্তি, গান, ভক্তি ও কর্মের ত্রিবেণী সঙ্গম। পুঁথিগত বিদ্যা তার অবিদ্যা থাকলেও তিনি ছিলেন শাস্ত্র বিশারদ। তন্ত্র, মন্ত্র, বেদ, উপনিষদ, সাক্ষ্য, দর্শন, জ্যোতিষ গণনা, ডাক্তারি, কবিরাজ প্রভৃতি সকল শাস্ত্রে তিনি তার দেখিয়েছেন সমান দক্ষতা।
শীত গ্রীষ্ম সব ঋতুতেই একটি ধুতি ও একটি চাদর ছিল ঠাকুরের পরিধেয়। সাদামাটা এই ব্রাহ্মণ সংসারের জীবদেহের সমান আপন আচরণের মাধ্যমে দিয়েছেন জীবনের জিজ্ঞাসার উত্তর। জীবনে শান্তি আর মুক্তি লাভের জন্য কর্তৃত্বহীনভাবে গুরুপথ আঁকড়ে ধরে নির্লিপ্তভাবে নাম করলে নামের প্রভাবে উদ্ধার হইবেই। নাম করতে ভালো লাগুক আর না লাগুক, সর্বদা নাম করতে হয়। নাম করিতে খুব ভালোই লাগুক আর বিরক্তি লাগুক, নাম করিবেন এবং নামের ফল পাইবেন। যেমন অমৃত খাইতে ভালো লাগুক আর মন্দই লাগুক, অমৃত কাজ করিবেই, সেইরূপ নাম করিলে নাম তাকে শান্তিধামে নিবেই। নাম জাগাইয়া চৈতন্য করিয়া দিবার উদ্দেশ্য কি? এই নাম রুচি পাউক আর অরুচি হোক, নাম ভগবান। যদি এক হন তবে নামের নিকট যে অবস্থায় থাকা যায় ভগবানের নিকট থাকা হয়। যদি ভগবানের নিকট থাকা হয় তবে নাম চৈতন্য রুচি জাগরণ বাসনা হয় ভ্রান্ত। ঐহ্যিক সুখের আবাস দুঃখের সমুদ্র মাত্র। অতএব মন যাহা কিছু মনে যাহা কিছু সুখের আশ্রয় কি দুঃখের আশ্রয় সকলই ভ্রম, কারণ ঘুমাইলে সব সুখ দুঃখ ঐশ্বর্য কিছুই থাকে না। bedbani দ্বিতীয় খণ্ড একশো একত্রিশ নং পত্রাংশ। অর্থাৎ যেভাবে হোক প্রাণের আবেগ নাম করিতে থাকিলে রক্ষাকর্তা হিসাবে শ্রী শ্রী ঠাকুর আবির্ভূত হন। সেই ভক্তি, ভরসা, ধৈর্য সবটাই এই একবিংশ শতকে বিরল এবং বিরলতম। দায়িত্বহীনভাবে গুরুপদে বিশ্বাস আস্থা রেখেই কর্তৃত্ব ও অহমিকাকে সমর্পণ করতে কোথাও না কোথাও আমাদের সৌজন্য বাদে। ফলত নৈতিক মূল্যবোধ বা মানবিকতা মানব হৃদয় থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, কলুষিত হচ্ছে সমাজ। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে শুধু এইটুকুই প্রার্থনা, তুয়া চরণে মন লাগা হরে, জন্ম জন্মে যেন তাহার শ্রী রাম ঠাকুর চরণে দাসানুদাস হতে পারি। জয় রাম, জয় গোবিন্দ। লেখিকা অর্পা রায় চৌধুরী। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী গুরুর কৃপা জগতে সব মঙ্গলময় হোক, গুরু আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই খুব ভালো থাকবেন। আপনার সারাটি জীবন সুন্দর ও মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.